শিশুর সারল্যমাখা হাসিতে আজও বেঁচে আছে বাংলার লোকসংস্কৃতির একান্ত আপন স্তম্ভ মাটির পুতুল। পরবর্তী প্রজন্ম শিখছে, এই প্রশ্নটা আমি বহু শিল্পীকে করেছি। আজ দেখতে পেলাম এক পরবর্তী প্রজন্মের কথা। আমরা গিয়েছিলাম রথযাত্রার আগে পূর্বস্থলীর চুপি পালপাড়াতে, সেখানকার শিল্পী গোপাল পালের বাড়িতে। আপনারা যেই শিশুটিকে দেখলেন তিনি গোপাল পালের নাতি। দেখতেই পাচ্ছেন গোপাল পাল এবং তার পরিবারবর্গ কি অনিন্দ্য সুন্দর লৌকিক ধারায় শিল্পরীতিতে এই মাটির পুতুল পূর্ব বর্ধমানের বুকে নির্মাণ করেছেন। পুতুলগুলির মধ্যে সরল রেখা আমার মনকে মুগ্ধ করেছে। সখী পুতুল, পরি পুতুল, পাখি পুতুল, গোলার ওপরে বসে থাকা পেঁচা পুতুল, এমনকি গাড়ি পুতুল দেখাও কিন্তু আমরা পেলাম শিল্পী গোপাল পালের বাড়িতে। গোপাল পালের বাড়িতে আরও দুটো ছোট ছোট সখী পুতুলের দেখাও কিন্তু আমরা পেয়েছি। সরল ভঙ্গিতে অনাবিল সারল্যে মেশা এই সমাজ জীবনের চিত্র তার সখী পুতুলের মধ্যে শিল্পী নির্মাণ করেছেন। তার সখী পুতুলের মধ্যে, অর্থাৎ কলসি কাখে যে রমণী, সেই পুতুলটির মধ্যে দুটি ধারা আছে, একটি ঘোমটা দেওয়া, অপরটি ঘোমটা ছাড়া। এবং দুটি পুতুলের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গলায় যে মালাটা রয়েছে সেটা শিল্পী সুস্পষ্টভাবে নির্মাণ করেছেন। এছাড়াও ছোট ছোট বিভিন্ন ধরনের এই সকল পুতুল শিল্পী নির্মাণ করেছেন। ছাঁচ কয়েকটি বংশ পরম্পরায়, আবার কয়েকটি নতুন করে তৈরি করা।
আমরা চলে এসেছি পূর্বস্থলী চুপির পালপাড়ায়। আমরা রয়েছি গোপাল পালের বাড়িতে। দাদা, বছরের কোন সময়টা মাটির পুতুল তৈরি করেন? হ্যাঁ, আর তাহলে মূলত আপনার ওই ইসের সময়, মানে রথের সময় পুতুলটা মূলত।
রথের সময়, চড়কের সময় ওই ছেলেটা বাড়ি থাকে, ওই বসে বসে পড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিপুল পরিমাণে পুতুলটা কখন হয়? রথের সময়, মানে প্রচুর পরিমাণে।
রথের সময়।
আর ক বছর ধরে করছেন মাটির পুতুল?
আমিও বছর 10 হবে শুরু করেছি।
বছর দশেক। আর বলছিলাম যে রথের মেলায় কোথায় আপনার বসা হবে?
এই সামনে চুপির হাট আছে,
চুপির হাতে রথতলা, যেটার ওপর দিয়ে আমি এলাম, ওখানতেই এলাম।
হ্যাঁ, জমিদারদের।
আর আপনার সাথে কেউ যদি পুতুল সংগ্রহ করতে চায়, আপনার কি ফোন নাম্বার কিছু আছে?
কারণ এই ভিডিওটা দেখে লোকে আসবে তো, তার জন্যই বলা। লিখে নেবেন। আর ছাঁচগুলো কি বংশ পরম্পরায় না নতুন করে?
নতুন করেও করি, গুণের ছাঁচও আছে সব।
নতুন করে। আপনার এত পুতুলের মধ্যে কোনটা আপনার প্রিয়, মানে কোনটা বেশি চলে, বাচ্চারা নেয়?
বাচ্চাদের এইসব পুতুলগুলোই বেশি চলে।
ওই সখী পুতুল, কলসি কাকে,
সখী, বউ পুতুল, পরি, পরি পুতুল আছে, রং করছে এখন।
পরি। হ্যাঁ, পরি পুতুলটা এইটা।
হ্যাঁ, ওই যে পরি আছে জানা দেয়া, ওগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঝুলন জন্মাষ্টমীতে কি আলাদা করে পুতুল তৈরি হয়
না ঝুলনা এইসব পুতুলই এই রথেতেই সব কিনে নিয়ে যাচ্ছে,
কিনে? মানে এগুলো কি কাঁচা মাটির না পোড়া মাটির?
সব পোড়ামাটি।
ঠিক। আর পরবর্তী প্রজন্ম কি শিখছে, ছেলে মেয়ে, নাতি নাতনি পুতুল শিল্পটা?
না, নাতি নাতনি ছোট ছোট, এই যে নাতি
আপনার মেয়েকে দেখলাম পুতুল তৈরি করছে বাইরে বসে।
ওই রং করছে।
ঠিক আছে, তার হ্যাঁ হ্যাঁ, তার জন্য মানে পরবর্তী প্রজন্মের মধ্যে মেয়েই শিখছে, তাই তো?
মেয়েটাকে ডেকে নিয়ে আসলাম, মেয়েটা আমি বললাম শরীরটা খারাপ, মা আয় তুই। হ্যাঁ, আর শেখে না, ও করে দেয় রং এসে।
এইটাই করে না, এটাই তো। অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরলেও আমি ছাঁচের তৈরি মাটির খেলনা গাড়ি পুতুল কিন্তু এই প্রথম দেখলাম। আপনারা হয়তো বলবেন নজরনগরেও মাটির গাড়ি পাওয়া যায়, কিন্তু সেই গাড়ির মধ্যে চাকাটা আলাদাভাবে খিল দিয়ে লাগাতে হয়। এক্ষেত্রে কিন্তু চাকা সমেত গোটা গাড়িটি পুরোটাই ছাঁচের। এছাড়াও শিল্পীদের তৈরি জাতা পেশাইয়ের মধ্যেও কিন্তু লোকজ ভাব, লোকজ ধারা রয়েছে। শিল্পী কিন্তু দেব প্রতিমা, যেরকম শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য কিন্তু নির্মাণ করে থাকে।